নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, চলে আসলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। বেশ কিছুদিন হলো টুকিটাকি ভিডিও দিলেও, রিলস ভিডিও দিলেও লম্বা কোনো ভিডিও কিন্তু একদমই দেওয়া হয় না। তাই এ ভাবছি, মাঝে সাঝেই ভাবি যে একটু লং ভিডিও দেব, কিন্তু ব্যস্ততার কারণে একদমই হয়ে ওঠে না। আর শুধু একটা ভিডিও তো রেডি করা নয়, ওই ভিডিওটাকে এডিটিং করতেই বেশি সময় লাগে। যারা ভিডিও করো তারা তো জানোই যে কত একটা ভিডিও বানাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তাও আবার আমাদের এই মানে ঘরোয়া ওয়াইস হাউস ওয়াইফ এদের জন্য তো আরও টাফ। সংসারে সব কিছু কাজ সামলে তারপরে এই কাজগুলো আমাদেরকে করতে হয়। তা যাই হোক, চেষ্টা চালিয়ে তো যাচ্ছি রোজই কিছু না কিছু ভিডিও দেওয়া। তা আজ ভাবলাম একটু লম্বা ভিডিও নিয়ে আসি। প্রত্যেক শনিবার করেই আমরা নিরামিষ খাই, কিন্তু নিরামিষ খেলে হবে কি, রান্নার কিন্তু প্রচুর ঝামেলা থাকে। কি রাঁধবো কি না রাঁধবো এই ভেবেই মাথা খারাপ হয়ে যায়। আর মাছ মাংস হলে দেখবে মাছ মাংস যা হোক ভ্যারাইটিস মাছ বলো মাংস বলো এরম করে খাওয়ানো যায়, কিন্তু নিরামিষ দিনের কি খাবো এই ভেবে ভেবেই মাথা খারাপ হয়। একদিন নয় খিচুড়ি করলাম, একদিন নয় নিরামিষ ডাল আলু সিদ্ধ যা হোক করে নিলাম, কিন্তু রোজ রোজ এইসব খাবার কিন্তু ভালো লাগে না। বাঙালিদের তো একদমই না, মাছ যেহেতু না হলে পাতে চলে না। তা আজকের ভাবলাম একটু পোলাও করি। তা আমি সবসময় চেষ্টা করি কি জানো, যে আমার ঘরে যেই জিনিসটা থাকে সেই জিনিসটা দিয়েই পোলাও করবার চেষ্টা করি। তা গোবিন্দভোগ চাল ছিল না, তাই ভাবলাম বিরিয়ানির চাল আছে সেই দিয়েই পোলাওটা রান্না করি। আর ওদিকে দেখো পোলাওটা বসিয়ে দিয়েছি, এদিকে একটু আলুটাও ধুয়ে নিলাম। ধুয়ে এখন আমি একটু আলুর দম বসাবো। পাশে পোলাও হচ্ছে সেটা হোক, আর এদিকে দেখো আমি একটু আলুর দম বসাবো। আলুর দমটাও নিরামিষ করব, শুধু আদা টমেটো আর লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো এইসব দিয়ে করব। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার সব যে বন্ধুরা ভিডিও দেখে তাদের জন্য অনেক ভালোবাসা রইলো। আমিও চেষ্টা করি তাদেরকে সবসময় পাশে থাকবার যতটা পারি আর কি। তা বন্ধুরা এইভাবেই পাশে থেকো। আর এই দেখো আমিও কিন্তু আলুর দমটা বসিয়ে ফেলেছি। আলুর দমটা ভালো করে এবার কষাবো। আর এদিকে পোলাওটার একটু দেখা যাক কীরকম হয়ে এসছে। দেখো পোলাও কিন্তু আমার মোটামুটি হয়েই এসছে। দেখো একদম জল টেনে একদম পুরো ড্রাই ড্রাই হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এটা না একদম যখন আমি ধরো এখন ধরো গরম আছে তো এটা যখন একদম ঠান্ডা করে দেবো পুরো একদম পুরো ঝরঝরে হয়ে যাবে পুরো একদম। আর পোলাওটা কালারটা মনে হচ্ছে আমার একটু হালকাই হয়েছে, আর একটু ডিপ হলে খুব ভালো হতো। তা যাই হোক, এই করে দেখলাম, একটু মুখে দিয়ে দেখলাম, দেখলাম একটু নুন আর একটু চিনি যেন কম কম লাগছে। তাই আমি কি করলাম, এখনও গরম আছে বলে একটু নুন আর একটু চিনি দিয়ে দিলাম। যাই বলে একটু কম হলে কিন্তু ঠিক আছে, পরে দেওয়া যায়, বেশি হলে কিন্তু ভীষণ প্রবলেম তাই না? তা এই দেখো একটু নুন আর চিনি ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এটা বেশিক্ষণ যে জাল দেবো না, নুন চিনিটা একটু গলে গেছে আর আমার পোলাওটাও প্রায় হয়ে গেছে। তাই দেখো চিনি আর নুনটা দিয়ে আমি এটা নামিয়ে দেবো। আর পাশে আলুর দমটা হচ্ছে, ওটাও দেখবো ওটার কি অবস্থা।
একটু নাড়াচাড়া দিয়ে এবার গ্যাসটা আমি নামিয়ে দেবো। এটা একদম মানে আমি যদি পাখার তলায় রাখি বা শুকনো হয়ে যায়, তোমরা তো জানো একদম পুরো ঝরঝরে হয়ে যাবে। আর এই প্রথম কিন্তু আমি এই এত লম্বা চালের বিরিয়ানি চাল দিয়ে পোলাও করলাম, জানি না এটা খেতে কেমন হবে। আশা করছি অনুষ্ঠান বাড়িতে বাড়িতে তো এই লম্বা চালেই পোলাও হয়, খেতে হয়তো ভালোই হবে। আর এই দেখো টানটানা আমার হয়ে গেছে আলুর দম। আর আলুর দম হয়েছে ঠিকই, কিন্তু খুলে তো দেখছি আলুর দমের থেকে বেশি লাগছে জিরে দম। জিরেটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গ্যাসটা জোরে করে একটু ঝোলটা টানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে রেডি আমার আলুর দম আর পোলাও। কে কে খাবে কিন্তু চলে আসো। আর আজকে তাহলে এতটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো।